মাননীয় মুখ্যমন্ত্রী, ভোট এসে গেছে না, ভোট বড় বালাই। এখন ছেলে ভুলানো লালিপপ আবার দেওয়া শুরু করেছেন। আচ্ছা, আপনি না বলতেন যে দুশো চুরানব্বইটা কেন্দ্রে আপনি প্রার্থী, আপনাকে দেখেই আপনাকে দেখে মানুষ যাতে ভোট দেয়, তাহলে দায়িত্ব নেওয়ার বেলায় আপনি আপনার ওই ক্যাবিনেটের মন্ত্রী, যার তিনটে মন্ত্রিত্ব আছে, একটা দুটো নয়, তিনটে মন্ত্রিত্ব আছে, তাকে ক্রীড়ামন্ত্রী থেকে সে পদত্যাগ করছে, মানে লোক দেখানো হয়ে গেল না? এটা নাটকের একটা বড় অংশ মনে হচ্ছে না? আসলে ভোট বড় বালাই, ভোট এসে গেছে, মানুষের কাছে একটা বাজে ঘটনা এবং ফেসে গেছে, তো সেই জায়গায় একজনকে স্কেপগোট করে দিলেন। আর পুলিশের যে সমস্ত কর্মকর্তারা আছেন, রাজীববাবু সহ, রাজীব কুমার সহ, এই রাজীববাবু যদিও আপনার সহায়তায় দাঁড়িয়েছেন উনি বিভিন্ন সময়, যার জন্য আপনি ধর্ণা টর্ণা দিয়েছিলেন, সেই রাজীববাবুকে শোকজ করেছেন, অন্যান্য পুলিশদের শোকজ করেছেন। দেখতে শুনতে এই পুলিশদের বলি যে মাননীয় মুখ্যমন্ত্রী হচ্ছেন কাজের সময় কাজী আর কাজ পুরোলে পাজি। পুলিশের ব্যর্থতা যদি হয় তাহলে কি পুলিশের একার ব্যর্থতা, একার দায়? পুলিশ মন্ত্রী কে পশ্চিমবাংলায়? পশ্চিমবাংলায় পুলিশ মন্ত্রী আপনি মাননীয় মুখ্যমন্ত্রী। তাহলে আপনার অ্যাকাউন্টেবিলিটির প্রশ্ন বাংলার মানুষ কেন করবে না? আপনার অ্যাকাউন্টেবিলিটি কোথায়? আপনি তো সেই স্টেডিয়ামে যাচ্ছিলেন, অব্যবস্থা চূড়ান্ত। এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের নেত্রী আপনি বলেন, আপনার নেতারা বলেন, আপনার মুখপাত্ররা বলেন যে আপনি সব, আপনার ছবির তলায় সব, আপনি শেষ কথা। তাহলে এই সমস্ত দু একটা চারানা আটানা সামনে এদিক ওদিক নেতাদের পুলিশকে ছোটখাটো স্কেপগোট করে বলির বাখরা বানিয়ে আপনি আসলে পালিয়ে যেতে চাইছেন। আসলে হাওয়া খারাপ। আর কয়েকদিন অপেক্ষা করুন, বাংলার মানুষ সুদে আসলে বুঝিয়ে দেবে আপনাকে যে এই রাজ্যে এই তদন্তের নামে যে তদন্ত করছে, আমি তদন্ত নিয়ে কোনো মন্তব্য করতে চাই না, যে তদন্তের ফলাফল কি হবে আমরা জানি, কিন্তু মানুষ জানতে চাইছে এই এত বড় একটা ঘোটালা, স্ক্যাম, তার টাকা কোথায় গেল, কিভাবে অবৈধ জিনিস স্টেডিয়ামের মধ্যে ঢুকলো, কিভাবে সতেরো মিনিটের মধ্যে একজন এত বড় ফুটবলের নক্ষত্রকে বেরিয়ে যেতে হলো, সারা পৃথিবীর কাছে মান সম্মান ভুলুণ্ঠিত হলো বাংলার। আর আপনি এখন ছেলের হাতের মোয়া ধরিয়ে মানুষকে ভুলোতে চাইছেন, তার কারণ ভোট এসে গেছে, ভোট বড় বালাই আপনার কাছে। কিন্তু বাংলার মানুষ বুঝে গেছে, আগামী দিনে তার জবাব আপনি পেয়ে যাবেন।